বেলাব বাজারের মধ্যে কোনো ইসরায়েলি পণ্য ঢুকবে না, ব্যবহার করবে না, আমরা কিনবো না। ঠিক আছে? আমরা অনুরোধ করতেছি, যারা ইসরায়েলি পণ্যগুলার ডিলার আছেন, আমেরিকান পণ্যগুলার ডিলার আছেন, আপনারা আজকে থেকে আর কোনো পণ্য ব্যবহার করবেন না, তাদেরকে নিষেধ করে দিবেন। ইসরায়েলি পণ্য ব্যবহার করা মানে ইসরায়েলকে সাহায্য করা এবং ফিলিস্তিনের বুকে ছুরি মারা। সম্মানিত ব্যবসায়ী বর্গ, আপনারা জানেন, আপনারাও মুসলমান, আর সারা পৃথিবীর মধ্যে যে ফিলিস্তিন নামক যে একটা মুসলিম জাতি, ওনারা কি পরিমাণ নির্যাতনের শিকার হচ্ছে। আমরা দয়া করে ইসরায়েলি পণ্য, ইন্ডিয়ান পণ্য এবং আমেরিকান কোনো পণ্য আমরা ব্যবহার করব না। আপনারা ব্যবসায়ী, আপনারা যদি ইসরায়েলি এবং আমেরিকান, ইন্ডিয়ান পণ্যগুলা বাজারে না আনেন, আমরা বেলাবরের একটা লোকও এই পণ্যগুলা ব্যবহার করব না। আপনারা যদি দেশি পণ্য ব্যবহার করেন, তাহলে আমরাও পণ্যগুলা ব্যবহার করতে বাধ্য। এটাই আমাদের ইমান, এটাই আমাদের ইসলাম, এটাই আমাদের অঙ্গীকার।